জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা কখন থেকে শুরু হবে আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে এই সংক্রান্ত আপডেট তথ্য বা সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংশ্লিষ্ট একজন কর্মকর্তার কাছ থেকে সর্বশেষ যে আপডেট আমি পেয়েছিলাম, তিনি জানিয়েছিলেন যে এই মুহূর্তে এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া বা পরীক্ষার বিষয়ে কোনো আপডেট দেওয়া সম্ভব না, কারণ পরিস্থিতিটা স্বাভাবিক হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে, এরপরে সিদ্ধান্ত হবে যে পরীক্ষাটা কবে নেওয়া সম্ভব। এবং তিনি এও জানিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরপরই যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলবে তারপরেই আমরা কিন্তু জানিয়ে দিব যে পরীক্ষাটা কবে থেকে শুরু হবে। আজকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের একটা প্রেস মিটিং ছিল এবং সেখানে জানানো হয়েছে যে আগামী 24 ঘন্টা অথবা 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে এবং খুব তাড়াতাড়ি শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত আসবে। নতুন শিক্ষামন্ত্রী আসবে এবং শিক্ষামন্ত্রী সিদ্ধান্ত নিবে যে কবে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে এবং পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠান খুললে জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবে যে পরীক্ষার কার্যক্রমটা কবে শুরু হতে পারে। তো সেই হিসাবে যতটুকু মনে হচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যেই এই বিষয়গুলো একেবারে সমাধান করে দেওয়া হবে। আগামী সপ্তাহ থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে। যেহেতু আগামী 11 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা রয়েছে, সো এইচএসসি পরীক্ষার বিষয়ে যেহেতু সিদ্ধান্ত হয়েছে তাই শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই খুলতে হবে। তো 11 আগস্টে যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেয় তাহলে দেখা যাবে যে আগামী 12 থেকে 13 আগস্ট বা 14 আগস্টের মধ্যেই পরীক্ষা সংক্রান্ত আপডেট আমরা পেয়ে যাব। এমনও হতে পারে যে আগামী আগস্টের মাঝামাঝিতে অথবা আগস্টের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। আগস্টের শেষের দিক থেকে পরীক্ষা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু এখনও পর্যন্ত সরকার গঠন হয়নি, শিক্ষামন্ত্রী ঠিক হয়নি। সো এগুলো আর কি সময় লাগবে, সময়ের বিষয় রয়েছে। সো সব মিলিয়ে আগস্টের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষা যেগুলো স্থগিত হয়ে গেছিল সেই পরীক্ষাগুলো শুরু হবে। এবং আমি আবারও বলছি, যিনি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা তিনি জানিয়েছেন যে প্রথমেই আপনাদের বাংলা পরীক্ষাটা হবে। সো বাংলা পরীক্ষার প্রিপারেশন কিন্তু অবশ্যই নিতে হবে। ইতিমধ্যে বাংলা সাবজেক্টের শর্ট সাজেশানও দেওয়া হয়েছে, সেই সাজেশানটি আপনারা সংগ্রহ করে নিন, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা দেখবেন যে চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে দেখুন যে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পরীক্ষাটা কবে হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।